ফরিদপুর শহরের উপর দিয়ে বয়ে যাওয়া কুমার নদের নাব্যতা ফিরিয়ে আনা এবং নদের ময়লা আবর্জনা অপসারণের উদ্যোগ নিয়েছেন জেলা প্রশাসক। এরই অংশ হিসাবে মঙ্গলবার সকাল দশটায় শহরের বাখুন্ডা বাজার ঘাট সংলগ্ন এলাকায় কচুরিপানা অপসারণের উদ্বোধন করা হয়। এ সময় নিজ হাতে কুমার নদের কচুরিপানা সরিয়ে এ কাজের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক চৌধুরী রওশন ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইয়াসিন কবির, সদর উপজেলা চেয়ারম্যান শামসুল আলম চৌধুরী, সদর উপজেলা নির্বাহী অফিসার তামান্না তাসনিম, সদর উপজেলা ভাইস চেয়ারম্যান ইমান আলী মোল্লা, গেরদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ মোহাম্মদ এমআর হক প্রমুখ। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার বলেন, কুমার নদের ঐতিহ্য ফিরিয়ে আনতে প্রশাসনের তরফ থেকে নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কুমার নদকে দখল ও দূষণের হাত থেকে রক্ষা করতে যা যা করা দরকার সবই করা হবে। যারা কুমার নদের দখল ও দূষণের সাথে জড়িত থাকবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
কুমার নদ ফরিদপুরবাসীর প্রাণ। কুমার নদ নিয়ে আমরা অনেকদিন কাজ করছি এবং বাংলাদেশের মনে হয় প্রথম জেলা যেটা একটি নদী পরিষ্কার করে সারা বাংলাদেশে একটি ইতিহাস তৈরি করেছে এবং এই কাজটি কিন্তু আমরা অব্যাহত রেখেছি। আমাদের এডিসি জেনারেল সাহেব সার্বক্ষণিক এই কুমার নদের সাথে যেভাবে লেগে থাকেন, মনে হয় কুমার নদ তার সন্তান, এর কোনো কষ্ট হলে তার খুব কষ্ট লাগে এবং তিনি যেভাবে একটি টিম গড়ে তুলেছেন, আমরা খুবই আশাবাদী যে এই কুমার নদকে আমরা সবসময় সচল রাখতে সক্ষম হব। কুমার নদের অন্য যে সকল অংশে আমাদের কচুরিপানা আছে, আমরা সবগুলো পর্যায়ক্রমে পরিষ্কার করব। আমরা এই কুমার নদে এই পরিষ্কার করার পরে কুমার এই অংশে আমরা একশো হাঁস ছাড়বো, একশো হাঁস দিব এবং এটা আমি চেয়ারম্যান সাহেবের তত্ত্বাবধানে দিব। এই একশো হাঁসকে তারা লালন পালন করবে, আমরা এখানে থাকবো না, কিন্তু এই কুমার নদ যাতে হাঁসে ভরে যায়, এরকম হাঁস যাতে কুমার নদে সবসময় বিচরণ করে, আমরা সেরকম একটি অবস্থা করব। অনেকে বলেছেন যে এই নদীতে কাঁটা দেয়, খুঁটি দেয়, যার কারণে কচুরিপানা জমে যায়। আমি আজকে সবাইকে সতর্ক করতে চাই, যারা কাঁটা দিবেন তাদেরকে গ্রেপ্তার করা হবে। মাছ ধরবেন জাল দিয়ে, কিন্তু মাছের যাতায়াত বন্ধ করে কারেন্ট জাল দিয়ে, চায়না দুয়ারি জাল দিয়ে মাছের গতি, স্রোতের গতি, পানির গতি অবরোধ করে কোনো মাছ শিকার করবেন না। আমি আপনাদের অনুরোধ করি, কেউ যদি এরকম চায়না দুয়ারি জাল ব্যবহার করে, যদি আমাদের কেউ যদি তার ঠিকানা দিতে পারেন অথবা ধরিয়ে দিতে পারেন, আমি তাকে নগদ অর্থ পুরস্কার দিব। যদি কেউ চায়না দুয়ারি জাল দিয়ে মাছ শিকার করেন অথবা কারেন্ট জাল দিয়ে মাছ শিকার করেন, আমাকে যদি ঠিকানা দিতে পারেন, আমি তাকে গ্রেপ্তার করব এবং যে ঠিকানা দিবে তাদের জন্য উপযুক্ত পুরস্কারের ব্যবস্থা করব।
কচুরিপানা অপসারণে জেলা প্রশাসনের উদ্যোগের সাথে একাত্মতা ঘোষণা করেন রাজনৈতিক দলের নেতাকর্মী, স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, এনজিও প্রধানগণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
দীর্ঘদিন ধরে কুমার নদে জমে থাকা কচুরিপানার কারণে নদের পানি কেউ ব্যবহার করতে পারছিল না। যেসব জেলে নদ থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করত, তারাও ছিল বেশ বিপদের মধ্যে। নদের কচুরিপানা অপসারণের কারণে সবাই এখন বেশ উপকৃত হবেন।